সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার অন্তর্গত হলদীঘর গ্রামে হলদীঘর তা,লীমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠান তেইশে আগস্ট রোজ শনিবার দুপুর দুইটা থেকে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রথমে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করেন হলদীঘর গ্রামের কৃতি সন্তান হাফেজ মাওলানা নাসির উদ্দিন। উক্ত উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন অত্র গ্রামের কৃতি সন্তান হলদীঘর হাজী আমির হোসেন দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা সাইফুল ইসলাম তুহিন।
সমাজসেবক আলহাজ শহীদুল ইসলাম জ্যোতি।
অনুষ্ঠান এক এক করে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা বক্তব্য রাখেন।
আমাদের এই হাফিজে মাদ্রাসা এস্টাবলিশ ভাবে জানে পরিচালনা হয়।
মাদ্রাসার জন্য জায়গা জমি দান করেছেন হলদীঘর উত্তরপাড়ার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল আলিম ও আব্দুল হালিম।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, হলদীঘর আমার বাড়ি। আমি আমাদের কবরস্থানের পাশে সাড়ে সাত শতক জায়গা আল্লাহ রাস্তায় দান করেছি। এখানে একটা হাফিজা মাদ্রাসা হবে।
উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন হলদীঘরের কৃতি সন্তান প্রফেসর আব্দুল মজিদ। তাছাড়াও বক্তব্য রাখেন অত্র গ্রামের মুরব্বী জনাব জ্যোতি মুন্সি। এছাড়াও বক্তব্য রাখেন হলদীঘর তা,লীমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার সভাপতি হলদীঘর উত্তরপাড়া হাজী আমির হোসেন, ওনার সুযোগ্য সন্তান রেজাউল করিম মোক্তার।
আজকে এই মহতি জালসার সম্মানিত সভাপতি সাহেব, বিশিষ্ট মুরব্বিয়ান, আপনারা অনেক কষ্ট সহ্য করে যেখানে আসছেন, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
আরো বক্তব্য রাখেন হলদীঘরের কৃতি সন্তান চাকরিজীবী জনাব শাহ আলম।
সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়াতে হবে এবং অনেকের ছাত্র দিতে হবে, অনেকের আত্মীয় স্বজন আছে, তাদের ওখান থেকে ছাত্র নিয়ে এসে যে আমার এলাকায় একটা ভালো, আমার গ্রামে একটা মাদ্রাসা আছে, তো এই মাদ্রাসাটা যাতে সুন্দরভাবে পরিচালনা করতে হয়, করতে যা যা লাগে সবকিছু আমাদের গ্রামের দুই পাড়া মিলে সবারই করতে হবে।
অনেক চেষ্টা প্রচেষ্টার পরে হলদীঘরে গড়ে উঠতেছে নতুন একটি হাফিজিয়া মাদ্রাসা, যেটার জন্য অপেক্ষায় ছিল হলদীঘরের সকল মুসলিম তৌহিদি জনতা। হলদীঘরের কৃতি সন্তান হাফেজ মাওলানা আলতাফ হোসাইনের প্রচেষ্টায় গড়ে উঠতে চলেছে এই মাদ্রাসাটি। অনেকদিন যাবৎ মাথার ঘাম পায়ে ফেলে অনেক চেষ্টার মাধ্যমেই এই মাদ্রাসাটি গড়ে তুলতে সক্ষম হচ্ছেন হাফেজ মাওলানা আলতাফ হোসাইন।
আপনার উৎফুল্লতা দেখে আমি মনে করছি, অনেকের সাথে কথা বলছি আলহামদুলিল্লাহ, আমাদের যারা চাকরি করে বাহিরে থাকে তাদের সাথেই কথা বলছি, তারাই আমাকে খুবই বাহবা দিছে, উৎসাহিত করছে। তাদের উৎসাহিত পাই আমিও খুব খুশি। আপনাদের গ্রামবাসীর ভালোবাসা, মহাব্বত, আন্তরিকতা দেখা খুশি খুশি হয়েছে। এরকম যেন আমরা মউত পর্যন্ত আন্তরিকতা রেখে একটা প্রতিষ্ঠান গড়ে, একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মতো করে হ্যাঁ যেন আমরা যেতে পারি। আর এই প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত থাকবে, আর ফল যেন আমরা কবরে বসে বসে পেতে পারি।
এবং তার সাথে হাতে হাত মিলিয়ে এলাকাবাসী তার পাশে দাঁড়িয়েছে। এবং সর্বশেষ হাফেজ মাওলানা এনামুল হক সিরাজি বক্তব্য রাখেন।
সব কিছু গোছায়া এই ব্যাগের মধ্যে উঠাইয়া আল্লাহর দ্বীনের জন্য আপনার হাতে দান করার জন্য নিয়ে আসছি। আমার ঘরের জন্য, ঘরের প্রতিবেশীদের জন্য, বাসিন্দাদের জন্য আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের নামের বরকত রেখে আসছি। সুবহানাল্লাহ।
এবং তার হাতে মাদ্রাসার জন্য হলদিগড়ের এলাকাবাসী বা হলদিগড়ের গ্রামবাসী মুসলিম তৌহিদি জনতা হাজার হাজার টাকা তার হাতে উঠিয়ে দেন। এক পর্যায়ে কেউ কেউ মাদ্রাসার জন্য ইট, বালি, সিমেন্ট এবং কি মাদ্রাসার জন্য খুঁটি, নগদ টাকা সহ অনেকেই তার হাতে দান উঠিয়ে দেয়। দর্শক, আমরা সকলেই চাই এই হলদীঘর তা,লীমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ধীরে ধীরে উন্নত হোক এবং আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন এবং আমাদের ছোট্ট ছোট্ট সন্তানেরা যেন এখান থেকে পবিত্র কোরআনুল কারিমের হাফেজ হয়ে বের হতে পারে, সেই প্রচেষ্টায় মাদ্রাসাটি করা হচ্ছে। সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন। দূর দূরান্ত থেকে সবাইকে বলতে চাই, আমাদের এই মাদ্রাসা যখন পুরোপুরিভাবে পরিপূর্ণ হবে তখন আপনারা আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে, আখেরাতের পথে অবিচল রাখতে অবশ্যই আপনার সন্তানকে আমাদের এই হলদীঘর তা,লীমুল কুরআন হাফিজা মাদ্রাসায় ভর্তি করবেন। যদি কেউ চান আর্থিক সাহায্য সহযোগিতা করতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে।